হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয় বলতেছি আল মক্কা বস্ত্র বিতান থেকে, Hemayetpur Lalon tower shopping complex, Al Mecca Bastra Bitan থেকে বলতেছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন কিছু থ্রি পিস সুতির মধ্যে। গরমের মধ্যে সুতি পরে আরাম, এই জন্য সুতি কালেকশনটা আমরা একটু বেশি করি। আর আমাদের কাছে ইনশাআল্লাহ সুতি কালেকশনটা সবচেয়ে ভালো পাবেন, একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর। আর এগুলো ডিজাইন স্মুথ ডিজাইন, একটা ডিজাইনের মধ্যে নিখুঁত ডিজাইন, আপনার ত্রুটি পাবেন না। ভালো করে ফলো করলে দেখা যাবে কোনো ত্রুটি নাই আমাদের থ্রি পিসগুলোয়। হ্যাঁ, একটু ভালো করে ফলো করে দেখেন তাহলে বুঝবেন। গলার ডিজাইন দেখেন। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো মানুষের, স্বাস্থ্য বেশি হোক পাতলা হোক, যে কোনো মানুষের হবে। এটার ওড়নাটা হচ্ছে এইটা, ওড়নাটাও আপনার সুতির মধ্যে, পিওর সুতির কটনের উপর কাজ করা। ওনার সাইডে প্যানেল দেওয়া, প্রত্যেকটা ওড়নার সাইডে প্যানেল দিয়ে কাজ করা। আর ওড়না আমাদের ওড়না নামাজি ওড়না, আপনার পাঁচ হাত ওড়না। ওড়না আপনি মেপে দেখবেন সাইজে লম্বায় পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এখন সবগুলো তো আর দেখানো সম্ভব না, ভিডিও বড় করা যায় না, এই জন্য আমরা ছোট করে দেখাইতেছি। যতটুকু না দেখালেই না ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই একটা ডিজাইন, এটাও আপনার সুতির মধ্যে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন। এগুলো কোথাও আসা যাওয়ার জন্য, অকেশনে পরার জন্য পারফেক্ট। আর এগুলো আপনার প্রত্যেকটা সালোয়ার কাপড় দেখবেন, সালোয়ার কাপড় আড়াই গজ আছে, এক ইঞ্চি কম পাবেন না। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রত্যেকটার ওড়নার সাইডে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। আর কাজের ফিনিশিং দেখবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এই একটা প্রোডাক্ট আছে বর্তমান সবচেয়ে বেশি চলতেছে, কোয়ালিটি সম্পূর্ণ, কালারের দিক দিয়ে বলেন, মানের দিক দিয়ে বলেন, পারফেক্ট। এই এইসব জামাগুলো বিশেষ করে যারা ম্যারিড পারসন তাদের জন্য আরামদায়ক হয়। অনেকে বাচ্চা আছে, বাচ্চা থাকলে অনেক সময় নিতে টিতে যাতে সমস্যা না হয়, এই জন্যই তাদের জন্য এই ড্রেসগুলো বেশিরভাগ। এই কাজগুলোও স্মুথ কাজ, হাতে বাজে না। অনেক সময় সিকোয়েন্স দেখলে অনেকে ভয় পায় যে সিকোয়েন্স পরা যায় না, বাচ্চাদের জন্য পরা যায় না। আসলে এই সিকোয়েন্সগুলো আপনার একটু হাতে বাজবে না, আপনি একটু চাইলে ট্রাই করে দেখতে পারেন, হাতে বাজবে না, নর্মালি আপনি ইউজ করতে পারবেন। এই যে ওড়নাটা, ওড়নার সাইজও বড়, বিশাল সাইজ, পাঁচ হাত সাইজ, যে কোনো মানুষের হবে। এগুলোর মধ্যে এই যে একটা কালার, এই একটা কালার। ড্রেসগুলো হয় হয় কি এভাবে দেখাইলে একরকম, বানাইলে পরলেও কিন্তু আরেক রকম লাগে। এই বানায় পড়লে এসব ড্রেস আরও বেশি ফুটে। তো এরকম সুতি অসংখ্য থ্রি পিস আছে আমাদের কাছে। সুতির মধ্যে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, সুন্নতি জামা বলেন, যে কোনো ড্রেস সুতি জামা আমাদের কাছে অনেক ভালো ভালো কালেকশন পাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Hemayetpur, Savar Hemayetpur Lalon tower shopping complex, Al Mecca Bastra Bitan. আসসালামু আলাইকুম।